বুড়ি, ঘাটের মরা এক পা শ্মশানের দিকে দিয়ে রেখেছিস, তাকে বলছি। বাড়ির কড়াইটা তো মাজতে পারিস না, ননস্টিকের কড়াই ব্যবহার করবি। এই দেখ আমি ননস্টিকের কড়াই ব্যবহার করছি, এমনিও আমার এই দেখ এই কড়াইটাও পরিষ্কার, এটাও পরিষ্কার পরিচ্ছন্নতা রান্না করবি। আর তোদেরকে ভালো বুদ্ধি দিচ্ছি, দেখছিস ননস্টিকের কড়াই এত বছর দিয়ে রান্না করছি, দেখ এগুলো একদম চিকচিক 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 করছে ধারগুলো, দেখেছিস স্টিলের বুড়ি? তোকেও বলছি তুই ননস্টিকের কড়াই রান্না করবি বুড়ি, তাহলে দেখবি লোকে ঘৃণা করবে না। বুড়ির আবার কত অহংকার, আমার বাবার এই ছিল, আমার নটা রুম ছিল, হাতিশালে ঘোড়াশালে কত কিছু ছিল, এখন কি আছে তোর? কিছু আছে কি বল? হ্যাঁ এই দেখ বুড়ি রান্না করছি, দেখছিস মৌলা মাছের চচ্চড়ি। হ্যাঁ রে, আর তোর কড়াই দেখলে ঘৃণা লাগে, ননস্টিকের কড়াই ব্যবহার করবি, ভালো বুদ্ধি দিলাম, বুঝেছিস? ননস্টিকের কড়াই ব্যবহার করবি, এই চারিদিক দিয়ে কালো, এদিক দিয়ে গড়িয়ে পড়ছে, ওই দিক দিয়ে গড়িয়ে পড়ছে, ওইগুলো ব্যবহার করবি না। এই ননস্টিকের কড়াই আনবি বুড়ি ঘাটের মরা। তুই আমাকে অনেক ডায়লগ মারছিস না, তোর ডায়লগ আমি তোকে ছাড়াচ্ছি, দাঁড়া। বুঝেছিস বুদ্ধিটা দিলাম বুড়ি ঘাটের মরা, এক পা তো শ্মশানের চিতায় দিয়ে রেখেছিস, এক পা এই করে চিতায় দিয়ে রেখেছিস, আমার সাথে লাগতে এসেছিস বুড়ি। এই বুড়ি দাঁড়া, আমি লাইভে আসছি, রেডি থাক। এখন আমি ডেমোটা দিয়ে গেলাম, ঠিক আছে? আসছি তোকে চুলতে। অনেক কথা বলেছিস তাই না? ফুটপাতের মহিলা কোথাকার, দেড়শো টাকার নাইটি পরে ও আবার আমাকে দেখাচ্ছে, ভিখারির বাচ্চা। চল ফট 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 ফট, দেড়শো টাকার নাইটি পরে, নাইটির কোয়ালিটি দেখ, নাইটি এরকম পরতে হয়, ওড়না লাগবে না, বুঝেছিস? ওই গোলগলা নাইটি পরে এ করে সব দেখাবি বুড়ি। কাকে চুল নিয়ে চলে গেছে বুড়ি, আবার আমার পেছনে লাগছে। তুই দাঁড়া, তোকে লাইভ আজকে সেই দেবো। তোর খুব বার বেরোচ্ছে না, ঘটের মরা, রেডি থাক, আমি আসছি, একটু বাদেই আসছি, রেডি থাক।